এই কমিউনিস্টরা তো পার্মানেন্ট ইমার্জেন্সি, এরা পার্মানেন্ট ইমার্জেন্সি, এদের কোনো স্থান নেই, কারণ এরা সংবিধানকে মানেই না। এরা ত্রিপুরাতে পার্মানেন্ট ইমার্জেন্সি করে রেখেছিল প্রায় পঁয়ত্রিশ বছর শাসনকালে। মানুষের বলার অধিকার নেই, মানুষের কিছু করার অধিকার নেই, তারা যা বলবে তাই করতে হবে। আমরা ইমার্জেন্সির বিরোধ কেন করি? দেশে খরা হয়নি, দেশে বৃষ্টি হয়নি, দেশের মধ্যে যুদ্ধ হয়নি, ইমার্জেন্সি তখন লাগে। ইন্দিরা গান্ধী ব্যক্তিগত কারণে ইমার্জেন্সি লাগিয়েছিল, আর কমিউনিস্ট এরা পার্টির ক্যাডারের জন্য পার্মানেন্ট ইমার্জেন্সি লাগু করে। যারা সংবিধান নিয়ে ঘুরে বেড়ায়, এরাই দেশের মধ্যে রাত রাত ইমার্জেন্সি লাগু করেছে। সংবিধানের মধ্যে Article thirty eight, Article thirty nine, Article forty two নির্মমভাবে লাগু করেছে, যার অধিকার ছিল না তার কাছে। রাজ এরা সংবিধানের কথা বলে, আর সিপিএম বিপদে পড়লেই সংবিধানের কথা বলবো, আর নাইলে জিজ্ঞাসা করলে না দেশের কোনো সীমানা নেই, রাষ্ট্রের কোনো কল্পনা নেই। যখন বিপদে পড়বো তখন সংবিধান হয়ে গেছে। এই নির্লজ্জ কমিউনিস্টের দল, সংবিধান বিরোধী দল, এরা পলিট ব্যুরো থেকে প্রেস রিলিজ যে অমিত শাহ ভুল করছে, ভারত সরকার অন্যায়ভাবে মাওবাদীদের কেশব রাওকে মেরেছে, তার জন্য আমি বলি এরা পার্মানেন্ট ইমার্জেন্সি। মাওবাদী এদেরই আবিষ্কার। কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টি আমরা প্রদেশ প্রতিবাদ করেছি। আমাদের দিদি ছত্তিশগড় থেকে আসে, ছত্তিশগড়ের মাওবাদীরা কেমন কি অসাংবিধানিক ভাবে মানুষকে হত্যা করে, সেনাবাহিনীকে হত্যা করে, দিদি সাক্ষী আছে। এদের সংবিধানের কথার বলার কোনো অধিকারই নেই। আর যেটা ইন্দিরা গান্ধী করেছে সবাই জানে ইতিহাস। থ্রি ফিফটি টু লাগিয়ে রাত রাত দেশের মধ্যে ইমার্জেন্সি ঘোষণা করেছে।
আর এগুলো আমরা বারবার কেন বলি, কেন সংবিধান হত্যা দিবস পালন করি? কারণ আজকের নিউ জেনারেশন সেই বিষয়ে জানে না। সে দেখে রাহুল গান্ধী সংবিধান নিয়ে চলে এসছে, সংবিধান বাঁচানোর জন্য এসছে, এটাই তো জানবে আজকের দিনে জেনারেশন। কয়টা পাতা আছে এও জানা আছে, তার মধ্যে কটা পৃষ্ঠা আছে রাহুল গান্ধী জানে না। ওনারা কি জিজ্ঞাসা করেছিল পার্লামেন্টের লোকসভার মধ্যে, দিদি আমি তো লোকসভাতে আছি, বলে কটা পাতা আছে এও তো জানে না। সংবিধান নিয়ে ঘুরে তার দাদি এই সংবিধানের সত্যানাশ করেছে, আর তার পোতা ইয়া সংবিধান লিয়া সংবিধান শিখাবো।